জানার কোনো শেষ নেই জাননে অলার উপর জাননে অলা আছে জ্ঞানীর উপর জ্ঞানী আছে আপনি কিছু জেনেই মনে করবেন না আমি সব জানি কোরআন হাদিস পড়লেই আপনি জ্ঞানী হয়ে জানেন এটা কোরআন হাদিস পড়তে হয় এটা ডাইজেস্ট করতে হয় এটার উপর আমল করতে হয় এই জ্ঞান অর্জন শেষে এরপরে আল্লাহর প্রিয় বান্দাদেরকে আল্লাহ অন্তরে ইলমের নূর দেন ইলহাম দেন দ্যাট ইজ দ্য নলেজ দ্যাট ইজ দ্য পিওর নলেজ আপনি হাফিজের কোরআন হয়ে ভাইবেন না আপনি সব জানেন আপনি বোখারি মুখস্থ করে ভাইবেন না সব জানেন এই সব জ্ঞান অর্জন করার পরে এলেমেন নূর হাসিল হয় সেটা আল্লাহ সবার দেয় না জ্ঞানেরও কিন্তু এলেমেরও একটা গরম আছে যার এলম আছে তার মধ্যে এই এই সমস্যাটা কাজ করে সেটার জন্য আল্লাহ তালা মুসা আলহ ইসলাম খিজির আলাহ ইসলামের ঘটনা বলেন আমি খুব সংক্ষেপে বলবো সময় কম মুসা আলাহ হচ্ছে বনি ইসরায়েলের নবী আর খিজির আলাহ ইসলাম কেউ বলেছেন নবী কেউ বলেছেন আল্লাহ বলি আসলে আরবিতে ওনার নাম খadir আমরা বাংলায় বলি খিজির খadir মানে সবুজ উনি যে কোন জায়গায় বসলে ওখানে মরা গাছ লতা পাতা এগুলো সবুজ হয়ে যেত অনুর্বর এলাকার উপর দিয়ে হেঁটে গেলে ওটা উর্বর হয়ে যেত তো মুসা আলাইহিস একবার ওয়াজ করতেছেন এভাবে ভাবে বনী ইসরাইলের সামনে দিচ্ছেন হঠাৎ এক লোক দাঁড়ায় বলে ইয়া আল্লাহ মান আলামু মুফিল আর বর্তমান পৃথিবীতে সবচেয়ে জ্ঞানী কে মুসা আলাইহিস সালাম বলেন ফাকাল আনা আমি কি বললেন উনি আসলে ভুল কিছু বলেন নাই কারণ প্রত্যেক জামানার নবীকেই আল্লাহ তালা সবচেয়ে বেশি জ্ঞান দিয়ে পাঠান কারণ তার কাছে অহির জ্ঞান আসে অদৃশ্যের খবর আসে আইলমুল গাইব আসে কিন্তু এই উত্তরটা আল্লাহ তালার পছন্দ হয় আল্লাহ তালা চাচ্ছিলেন মুসা যদি বলতো আল্লাহ তালাই জানে কি জ্ঞানে বা আল্লাহ সবচেয়ে জ্ঞানে এরকম হলে ভালো হইতো কিন্তু মুসা আলাহিসাম কি বলছে আমি এখন প্রশ্নগুলো সবচেয়ে বড় জ্ঞানী কি উনি কি বললেন আমি এই যে আমি আমি এটাতে ঝামেলা আছে আমি বড় আমি জানি আমি সব দিস ইজ আল্লাহ এটা পছন্দ করলেন না আল্লাহ তন মুসা আলাইহিস কে বলেন মুসা তুমি যে বলছো তুমি জ্ঞানী না তুমি জ্ঞানী না তোমার চেয়ে বড় জ্ঞানী আছে ইসা বলে তাই নাকি আমার চেয়ে বড় জ্ঞানী কে তো আল্লাহ তাআলা বলেন ইযহাবি লা মজমাঈল দুই সাগর বা দুই নদীর মিলন স্থলে যাও ওখানে আমার এক বান্দা আছে তোমার চেয়েও জ্ঞানী মুসা আলাইহিস সালাম তাই নাকি কিভাবে কিভাবে বললেন একটা বড় মাছ নাও এটাকে এটাকে ফ্রাই ফ্রাই করো করে একটা ঝুরির ভেতরে নাও যেখানে এই সাগরে ঢুকে যাবে ওখানে আমার বান্দাকে পাবে তো উনি ওনার সহযোগে ইউ সাহেব নুনকে নিয়ে হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে এক জায়গায় ক্লান্ত হয়ে পাথরের পাশে বিশ্রাম নিলেন ওই পাথর থেকে আবার এক ধরনের পানি বের হয় পানিটারে বলে আবে হায়াতের পানি মা উল হায়া জীবন নদীর পানি এই পানি কোন মৃত প্রাণী বা বস্তুর গায়ে লাগলে ওটা জীবিত হয়ে যায় তো ওনারা পাথরে হেলান দিয়ে বিশ্রাম নিচ্ছিলেন ওই পানি ওই ফ্রাই করা মাছের গায়ে লাগার সাথে সাথে মাছ জীবিত হয়ে থেকে বের হয়ে সাগরে ঢুকে গেছে ওনারা আর খেয়াল করেন এরপর আবার হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত শ্রান্ত তখন বলে ইউসা আমাদের ওই মাছ ফ্রাই মাছটা দাও এখন খাই ঝুড়ি খুলে দেখে মাছ নাই। মাছ গেল কোথায় তখন ঈর্ষা বললো হয়তো আমরা যে পাথরের ওখানে বিশ্রাম নিয়েছিলাম ওখানে আমরা মিশি ওখানে হারাই মেসি চলো চলো আরে তো হবে আমাদের উনি গেলেন যে দেখে মাছ যে জীবিত হয়ে বালুর এদিকে নড়াচারা করতে করতে সাগরে ঢুকে গেছে ওখানে দাগ আছে ঢুকলে সুরঙ্গ ঢুকে দেখে চাদর গায়ে দিয়ে এক লোক শুয়ে আছে সালাম আলাইকুম ওই লোক চাদর আর সরাই না ভিতর থেকে বলতেছে ওয়ালাইকুম আসসালাম তো চাদরের ভিতর থেকে উনি বলে মানান তুমি কে মুসাল্লাম বললেন আনা মুসা আমি মুসা উনি বলেন মুসা বানি ইসরাইল বনি ইসরায়েলের মুসা বলেন হ্যাঁ কেন এসেছ এবার চাদর খুললেন বলতেছে আপনার কাছ থেকে কিছু শিখতে আসছে আল্লাহ বলছে আপনি নাকি সবচেয়ে বড় জ্ঞান আমি ভুল করে বলে ফেলছিলাম আমি আল্লাহ বলছেন যে আপনি নাকি জ্ঞান বলতেছে না তুমি আমার জ্ঞান নিতে পারবা ওই ধৈর্য শক্তি তোমার নাই মুসাল্লাম বললেন যে আপনি যে কোনো শর্তে আমাকে একটু রাখেন কয়েকদিন আপনার সাথে আমি রাজি বললেন না তুমি পারবো না মুসাল্লাম জোর করতে লাগলেন অবশেষে সে খিদির আলাইসালাম রাজি হলেন বললেন শর্ত হচ্ছে আমি যাই করি আর না করি আমাকে কোনো প্রশ্ন করা যাবে না মুসাল্লাম বললেন ওকে সফর শুরু হলো সামনে নদী এক লোক তাদের নৌকা দিয়ে নদী পার করাই দিল নদী পারাপারের পর খিজির আলাইসাল্লাম লাঠি দিয়ে নৌকার তলাটা ছিদ্র করে দিলেন মুসাল্লাম বলেন নিন্দাল এটা আপনি কি করলেন ওরা আমাকে আমাদেরকে নদী পার করে দিল আর যে ভাড়াটা আসছিল এটাও নিল না আমাদেরকে সম্মান দেখলো আপনি নৌকা ছিদ্র করে দিলেন বলছে এই আমি বলছিলাম না তুমি ধৈর্য ধারণ করতে পারবো না যাও তোমার রাস্তায় তুমি আমার রাস্তায় নেয় মুসআসাল্লাম আবার ক্ষমা চাচ্ছেন আপনি আমার ক্ষমা করেন আমি তো ভুলে গেছি আর প্রশ্ন করবেন চলতে লাগলেন হঠাৎ বাচ্চারা খেলতেছে এক বাচ্চাকে ধরে হত্যা করলেন খেজিল আলাইস্লাম এবার তো মুসাল্লাহাম রেগে গেছে আপনি করলেন ডাকে নিষ্পা ফুলের মতো শিশুকে হত্যা করলেন খিজির আলাইসাল্লাম বলে এই যে আমি জানতাম যে তুমি ধৈর্য ধারণ করতে পারবে না তোমার রাস্তা এক আমার রাস্তা এক যাও এবার মোসালাইসাল্লাম করজোর করতেছে যে দিস ইজ দ্য লাস্ট চান্স একটা ফাইনাল চান্স দেন একটা সুযোগ দেন আর আমি প্রশ্ন করবো এটাই লাস্ট বলেন ওকে ঠিক আছে হাঁটতে হাঁটতে এক ইহুদি বসতির সামনে যে হাজির দুজনই খুব ক্ষুধার্ত খাবার চাইলো এরা আবার কৃপন খাবার দিল না

এই কথা বলার পর খেজুরাম বলেন হা দা ফের বাইনি ও বাইনি এই এখানে তোমার আমার সেপারেশন আর সামনে আগানো যাবে কোন ধৈর্যই নেই তো এতটুকু তোমাকে আমি বলি যে আমি একটাও আল্লাহর আদেশ ছাড়া করি নাই আল্লাহর আদেশে আমি করেছি কি এক নম্বর হচ্ছে ওই যে আমাদের ভাড়া নিতে চাইলো না আমাদেরকে পার করে দিল নৌকাটা ছিদ্র করেছি কারণ এ এলাকায় একজন জালিম বাদশাহ আছে

সে তার মা বাবাকে আমাকে আল্লাহর আদেশ হত্যা করেছি মুসাআ বললেন ওইটা বলে খাবারও দিল না এত কৃপন এদের দেয়াল কেন ঠিক করতে গেলেন আপনি তখন তিনি বললেন যে আসলে এটা একজন একটা ইয়াতিমদের ঘর ছিল দুইটা ইয়াতিম শিশু তাদের বাবা মা খুব ভালো ছিল আর এই দেয়ালের নিচে আছে গুপ্তধন এই দেয়ালটা পড়ে যাবে এই গুপ্তধন তারা ছোট মানুষ নিতে পারবে না এলাকাবাসী তাদেরকে বঞ্চিত করে নিয়ে যাবে দেয়াল দিলাম যাতে করে তারা যখন প্রাপ্তবয়স্ক হয় নিজেদের সম্পত্তি নিজেরা বুঝে নিতে পারে তাই তো এগুলো তো আমি বুঝতে পারিনি তো এই ছিল খুব সংক্ষিপ্ত পরিসরে মুসা আলাহ ইসলাম খিজিল্লামের ঘটনা ইসলাম পোখারিতে একটা চমৎকার কথা বলেছেন তিনি বলেছিলেন রাসুসাম বলেছিলেন ইস আমার ভাই মুসা যদি আরেকটু ধৈর্য ধরত তাহলে আরো কিছু অজানার তথ্য আমরা জানতে পারতাম এখান থেকে এই ঘটনা থেকে আমরা কি শিখলাম প্রথম যেটা আমরা শিখলাম জ্ঞান নিয়ে বড়াই করতেন ঠিক কিনা জানার কোনো শেষ নেই জানলে ওলার উপরও জানলে ওলা আছে জ্ঞানের উপরও জ্ঞানই আছে আপনি কিছু জেনেই মনে করবেন না আমি সব জানি সব জানি আপনার চাইতেও বেশি জ্ঞানী অনেকে আছে অনেক সময় বক্তার চাইতেও শ্রোতারা অনেক জ্ঞানী হয়তো এখানে এমন অনেক জ্ঞানী লোক আছে যার ধারে কাছে আমরা কেউ নেই হতে পারে সো আমি সব জানি এটা ভুল এটা শয়তান বলে এটা কে বলে শয়তান বলে আবু নাওয়াস একটা কবিতা লিখেছেন অকুল্লি মাই এটা আইফির আইলমি ফলসাফাতান হাবাসতা সেই আন ওয়াগাবাত আনকা কেউ যদি বলে আমি সব জানি তুমি তাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বলো আপনি কিছুই জানেন না ঘটনা জিজ্ঞেস করা হলো কে জ্ঞানী উনি বললেন আমি জ্ঞানী এরকম কি আমরা কখনো বলবো না সবচাইতে বড় জ্ঞানী কেউ সবচাইতে বড় জ্ঞানী আল্লাহ সো জ্ঞান নিয়ে আমরা